হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছো এবং এখন সবচেয়ে তোমরা রিল্যাক্স মুডে আছো, কেননা তোমাদের পরীক্ষা কেবলই শেষ হয়ে গিয়েছে, তাই না? এখন তোমাদের প্র্যাকটিক্যাল রয়েছে, এগুলোর পরেই তোমাদের ভাববা যে রিল্যাক্স আসলে আছো থাকবা, আসলে তা না, কারণ তোমাদের এরপরে শুরু হবে ভাইয়া এডমিশন, এবং এডমিশন তোমাদের জীবনের গুরুত্বপূর্ণ একটা ধাপ বলা যায়, কেননা এখানে তোমরা জীবনের সবচেয়ে বেশি সময় একটা অতিবাহিত করবা, যার কারণে এই এডমিশন যখন তুমি পরীক্ষা দিবা তোমার কিন্তু এসএসসি এবং এইচএসসির যে রেজাল্ট রয়েছে জিপিএটা অনেক জায়গায় এখানে ম্যাটার করবে। এই কারণে আমরা দেখব যে প্রথমে তোমাদের ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষায় এবং সবার যেটা সবচেয়ে বেশি ডিমান্ড যে ভাইয়া ঢাকা ইউনিভার্সিটি হচ্ছে আমার ড্রিম, ম্যাক্সিমাম স্টুডেন্ট ড্রিম হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি। এখন এই ইউনিভার্সিটি পরীক্ষা দিতে গেলে তোমার আবেদন যোগ্যতাটা কিরকম লাগবে বা এখানে সিলেকশন রয়েছে কিনা এই বিষয়গুলো দেখে নেবো এবং ইউনিট সম্পর্কে একটু টুকটাক ভাবে জেনে নিবো, যাতে তোমরা হালকা একটু ধারণা পেয়ে যাও, ঠিক আছে? যেহেতু তোমাদের পরীক্ষা শেষ, এই ধারণাগুলো তোমাদের রাখা উচিত, কেননা তোমরা কোন ভার্সিটিতে পরীক্ষা দিতে পারবে, কোন ভার্সিটিতে পরীক্ষা দিতে পারবে না, এই বিষয়গুলো অবশ্যই একটা স্টুডেন্টের জানা উচিত। যার কারণে ফার্স্টে আজকে দেখবো যে ঢাকা ইউনিভার্সিটির আবেদন যোগ্যতাটা কিরকম হয়ে থাকে। আমরা 2024-25 শিক্ষাবর্ষে যদি দেখি, 2024-25 মানে তোমাদের যে সিনিয়র ব্যাচ, ইমিডিয়েট সিনিয়র যারা পরীক্ষা দিয়েছিল তাদের সময় আবেদন যোগ্যতাটা কিরকম ছিল এবং এইবার আবেদন যোগ্যতা কিরকম হতে পারে এই বিষয়ে আমরা দেখব। দেখো ফার্স্টে হচ্ছে আমাদের একটা বিষয় জানা উচিত, ঢাবিতে ইউনিট হচ্ছে চারটা। কয়টা? ঢাবিতে ইউনিট হচ্ছে চারটা। আমরা যখন পরীক্ষা দিয়েছিলাম তখন ঘ ইউনিট নামে আরেকটা ইউনিট ছিল, ঘ ইউনিট। এখানে সিট খুবই কম ছিল কিন্তু ডিমান্ডেবল কিছু সাবজেক্ট ছিল, ঠিক আছে? কিন্তু ঘ ইউনিট এখন নাই, যার কারণে এখন খ ইউনিটে এটা আর কি একসাথে হয়ে গিয়েছে। এখন দেখো ক ইউনিট কাদের জন্য, কারা এখানে পরীক্ষা দিতে পারবে? এই যে ক ইউনিট, এখানে শুধুমাত্র বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা পরীক্ষা দিতে পারবা ভাইয়ারা। তোমরা এখানে মানবিক বা ব্যবসায় শাখার কোনো স্টুডেন্ট এখানে এক্সাম দিতে পারবে না, এটা শুধুমাত্র বিজ্ঞান শাখার স্টুডেন্টের জন্য। এবং এখানে তোমার জিপিএটা কিরকম লাগবে? দেখো জিপিএ এসএসসি প্লাস এইচএসসি দুইটাই প্রয়োজন হয়। স্পেসিফিক ভাবে তোমার এসএসসি তে 3.50 এবং এইচএসসি তেও 3.50, 3.50 3.50 টোটাল লাগবে কত? টোটাল লাগবে 8.00। এখন কথা হলো যে 3.50 3.50 তো যোগ করলে হয় 7.00, এখানে 8.00 হয় কিভাবে? তোমার একটা মিনিমাম 3.50 থাকতে হবে এসএসসি এবং এইচএসসি তে। তার মানে তুমি যদি দুইটাতে 3.50 পাও, এর মানে কিন্তু তোমার 8.00 হচ্ছে না, তোমার 3.50 প্লাস থাকতে হবে যাতে তোমার এখানে 8.00 হয়ে যায়, ঠিক আছে? আশা করি বুঝাইতে পারছি। এবং তোমার রাজশাহী ইউনিভার্সিটি যেমন এখানে সিলেকশন রয়েছে, কিন্তু ঢাকা ইউনিভার্সিটিতে কোনো সিলেকশন নাই। তুমি অ্যাপ্লাই করলে এক্সাম দিতে পারবা যদি তোমার 8.00 থাকে। এটা হচ্ছে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য। এখন দেখো খ ইউনিট কাদের জন্য? খ ইউনিট হচ্ছে মূলত মানবিক শাখার স্টুডেন্টের জন্য, এবং এখানে মানবিক শাখার একটা অনেক বড় রকমের সিট থাকে, হিউজ পরিমাণ সিট থাকে। কিন্তু এখানে বিজ্ঞান এবং ব্যবসায়ী শাখা, এই দুইটা শাখাও এখানে এক্সাম দিতে পারবে। যে ঘ ইউনিটের কথাটা বলছিলাম, সেই ঘ ইউনিট কিন্তু এখানে ঢুকে গেছে, ঠিক আছে? তো দেখো এখানে তোমরা যারা বিজ্ঞান শাখার স্টুডেন্ট হয়ে বিভাগ পরিবর্তন করে মানবিকে পরীক্ষা দিতে চাও, তাদের জন্য দেখো এখানে যদি বিজ্ঞান শাখার স্টুডেন্ট হয়ে থাকো, তোমার এখানেও 3.50 করে এসএসসি এবং এইচএসসি তে 3.50 3.50 টোটাল লাগবে কত? টোটাল লাগবে 8.00, এবং এখানে তো কোনো সিলেকশন নাই। এখন যখন এই বিজ্ঞান বিভাগের কথাটা বললাম, তার মানে তোমার বুঝতে হবে যে তুমি যে ইউনিটেই পরীক্ষা দাও বা 3.50 করে কিন্তু অবশ্যই লাগবে। এবং মানবিক শাখার যেগুলো স্টুডেন্ট আসো, যারা খ ইউনিটে পরীক্ষা দিবা, তাদের জন্য 3.00, অর্থাৎ এখানে পয়েন্ট কিছুটা কম, 3.00 করে টোটাল 7.50 লাগবে, ঠিক আছে? টোটাল 7.50 এসএসসি এবং এইচএসসি তে 3.00, কিন্তু টোটাল 7.50। এবং এই কথাটা বলার সাথে একটু বলে দেই, তোমরা যারা বিজ্ঞান, মানবিক এবং বিভাগ পরিবর্তন, কি কি বললাম, বিজ্ঞান, মানবিক এবং বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দিতে চাচ্ছ, যে কোথায় পড়বা, কোন প্ল্যাটফর্মে পড়া ভালো হবে, কিভাবে পড়লে প্রিপারেশনটা গুছানো হবে, এই তো A to Z বিষয়গুলো এবং একটা গুছানো প্রিপারেশন নিয়ে তোমাদেরকে একদম স্বপ্নের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য আমাদের DU target 0.4, DU target 0.4, তোমরা কিন্তু এখানে যদি এনরোল করো এই বিষয়ের একটা পূর্ণাঙ্গ প্রিপারেশন পেয়ে যাবে এবং অভিজ্ঞ মেন্টর দ্বারা তোমরা ক্লাসগুলো পেয়ে যাবে যারা দেশের বিভিন্ন ভার্সিটিতে পড়াশোনা করে থাকেন, ঠিক আছে? এখানে তোমরা কোনটা কোনটা পেয়ে যাবা, ক খ, অর্থাৎ ক খ এর মধ্যে আমাদের বিজ্ঞান, মানবিক এবং বিভাগ পরিবর্তন রয়েছে, ঠিক আছে? এটার প্রাইস হচ্ছে 4000, কিন্তু তোমরা ফার্স্ট 100 জন মাত্র 1500 টাকায় এখানে এনরোল করে ক্লাস করতে পারবা। এবং এখানে যে শুধু তোমরা লাইভ এবং রেকর্ডিং ক্লাস পাবা শুধু তাই নয়, মেন্টরদের দ্বারা একটা পূর্ণাঙ্গ সাপোর্ট পাবা এবং লেকচার শিটগুলো পিডিএফ পেয়ে যাবা, এর সাথে তোমরা প্রতি লেকচারের এক্সাম পেয়ে যাবা, ঠিক আছে? এবং তোমাদের এই ঢাবির পরে, সবার তো ঢাবির হবে না, ঢাবির পরে যে অন্যান্য যে ভার্সিটিগুলো থাকবে সেখানেও আমাদের যে কোর্সগুলো রয়েছে, তোমরা যে এই কোর্স এনরোল করে থাকো, পরবর্তীতে কোর্সে তোমরা একটা হিউজ পরিমাণ একটা ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবা, ঠিক আছে? তো তোমরা যে এই কোর্সে এনরোল করতে চাও তাহলে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে 01720828052, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে বিস্তারিত জেনে তোমরা ভর্তি হয়ে যেতে পারো। এরপর যারা ব্যবসায়ী শাখা রয়েছে, ব্যবসায়ী শাখাও সেম মানবিকের মতো 3.00 করে 7.50 লাগবে এবং কোনো কিন্তু সিলেকশন নাই, ঢাবিতে কোনো সিলেকশন হয় না, ঠিক আছে? এরপর যা গ ইউনিট রয়েছে, গ ইউনিট হচ্ছে মূলত ব্যবসায়িক শাখার স্টুডেন্টের জন্য, যারা ব্যবসায়িক শাখার স্টুডেন্ট, কমার্সের স্টুডেন্ট, এখানেও তোমরা তিনটা শাখার স্টুডেন্ট পরীক্ষা দিতে পারবে, বিজ্ঞানও পারবে, মানবিকও পারবে, ব্যবসায়িক শাখারও পারবে। বিজ্ঞান সেম আচ্ছা বলছিলাম 3.50, মানে 3.50 করে লাগবে এবং টোটাল লাগবে 8.00, কোনো সিলেকশন নাই। মানবিক এবং ব্যবসায়ী শাখায় এখানে জিপিএ আরো কিছুটা কম, 3.00 করে 7.50 লাগবে টোটাল, কোনো কিন্তু সিলেকশন নাই। এবং অনেকের ড্রিম থাকে যে ভাই আমি চারুকলা নিয়ে পড়বো, আঁকা আঁকি অনেক ভালো লাগে, তাই না? যাদের এগুলো ভালো লাগে তাদের জন্য ঢাবির যে ইউনিটটি সেটি হচ্ছে চ ইউনিট। তোমরা এখানে চারুকলা ইউনিটের জন্য এখানে পড়তে পারবা। এখানে তোমাদের 3.00 করে টোটাল লাগবে 7.50, কোনো সিলেকশন নাই। এবং একটা মজার ব্যাপার হচ্ছে চারুকলার জন্য কিন্তু আমাদের কোর্স রয়েছে, যারা এখানে ক্লাস নিবে সবাই কিন্তু ঢাবি, জাহাঙ্গীরনগর অনেক ভার্সিটিতে পড়াশোনা করে, সেই সব টিচাররাই তোমাদের এখানে ক্লাস নিবে যারা বিগত 2-3 বছর থেকে এখানে পড়িয়ে আসছে এবং তাদের একটা হিউজ পরিমাণ অভিজ্ঞতা রয়েছে। সেই আলোকে তোমাদের প্রিপারেশনগুলো গুছিয়ে দেওয়ার ট্রাই করবে। তাই যারা ক খ বিভাগ পরিবর্তন এবং চারুকলা ইউনিটের জন্য প্রিপারেশন নিতে চাচ্ছ তারা কিন্তু আমাদের এই কোর্সে এনরোল করে ক্লাসগুলো একদম শুরু করতে পারো এবং পুরো দমে একদম তোমরা মিনিমাম 3টা মাস টাইম পাবে। এই 3 মাস একদম পড়ার টেবিলে বসে থেকে নিজের স্বপ্নটা পূরণ করতে হবে এবং কিভাবে বাস্তবায়ন করতে হবে, কোন পথ দিয়ে গেলে ভালো হবে সেই পথগুলো আমরা দেখাবো। তাই আমাদের সাথে যুক্ত হয়ে যাও এবং তোমাদের জন্য শুভকামনা তোমাদের পরীক্ষার জন্য। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।